এরকম একটা ছবি আমি ঘরে লাগাতে হলে মানে কত লাগবে আমার?
এগুলো কত লাগবে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবেন। গোল্ডেন ওয়াল হ্যাঙ্গিং কোমোড আছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে পেয়ে যাবেন।
বাপরে। হুম
গোল্ডেন টেবিল টপ মাত্র তিন হাজার পাঁচশো টাকা থেকে পেয়ে যাবেন।
হুম
রঙ্গোলি, এই রঙ্গোলিগুলো লাগালে আপনাদের ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এই ধরনের স্ল্যাব পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে আমাদের কাছে। দেখুন এটা মার্বেল সুপার স্ল্যাব আছে মাত্র আশি টাকা থেকে স্টার্টিং, মাত্র চল্লিশ টাকা থেকে পেয়ে যাবেন মার্বেল কাট পিস এবং আশি টাকা থেকে পেয়ে যাবেন মার্বেল গ্রানাইট। ওয়ান পিস কোমো পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে। এগুলো হচ্ছে আপনার চার দুই ফ্লোর টাইলস গোল্ডেন সিরিজের উপরে আছে পাঁচশো আশি টাকা থেকে স্টার্টিং।
হুম
দেখুন দা ব্ল্যাক টাইলস, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে।
দেখো
কেবিনেট বেসিন পিভিসি প্লাই দিয়ে তৈরি নয়, অ্যালুমিনিয়াম সবকটা আছে। আপনার হাইড্রোলিক সিস্টেম মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে পেয়ে আমাদের কাছে।
দেখো।
ওয়াল টাইলস গুলো মাত্র দুশো কুড়ি টাকা পার বক্স, মন্দিরের জন্য স্পেশালি করা কাস্টমাইজ আমাদের, এবং সবকটা আপনার ওয়াটার প্রুফ হবে।
হুম প্রপার লোকেশনটা একটু বলে দাও।
আমাদের প্রপার লোকেশনটা হচ্ছে Kolkata Rajarhat new town eco park এক নম্বর গেট থেকে ঢিলছোড়া দূরত্বে কালু নম্বর মসজিদের পাশে অবস্থিত।
হুম ওকে, আচ্ছা,
কালু মোড় থেকে বাঁ দিকে আসলে পেয়ে যাবেন কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলস। বা আপনারা যদি আসতে কোনো রকম সমস্যা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাকে পুরো গাইড করার দায়িত্ব আমাদের।
আর সব জায়গায় ডেলিভারি হবে?
সব জায়গায় ডেলিভারি আপনি পেয়ে যাবেন আপনি।